ফরিদপুরের নগরকান্দায় চাঞ্চল্যকর এক হত্যাকাণ্ডে নববধূর সামনে প্রাণ হারিয়েছেন মালয়েশিয়া প্রবাসী জামাল মাতুব্বর। রাতে নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের পোনা গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত জামাল মাতুব্বর ওই গ্রামের হাতেম মাতুব্বরের ছেলে। তিনি প্রায় ত্রিশ বছর ধরে মালয়েশিয়ায় ছিলেন এবং ঈদ উপলক্ষে দেশে ফিরে এক মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রাতের কোনো এক সময় সংঘবদ্ধ চোর চক্র ঘরের জানালার লক কেটে ঘরে প্রবেশ করে। চোরেরা ঘরে প্রবেশ করে লোহার রড দিয়ে জামালের গোপনাঙ্গে আঘাত করে। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে ধারণা করা হচ্ছে। হত্যার পর চোরেরা ঘরে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায়। আহত অবস্থায় স্থানীয়রা জামালকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ফরিদপুরের সিনিয়র সহকারী পুলিশ সুপার আসাদুজ্জামান শাকিল ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে চোরেরা নিহত জামালকে চিনে ফেলেছিল, তাই তাকে হত্যা করা হয়েছে। এখনও নিহতের পরিবারের পক্ষ থেকে কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। পুলিশ ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিচ্ছে। নববধূর সামনে ঘটে যাওয়া এমন নির্মম হত্যাকাণ্ডে গ্রাম জুড়ে শোক ও আতঙ্কের ছায়া নেমে এসেছে। এলাকাবাসীরা দ্রুত চোর চক্রকে শনাক্ত করে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।